মহান আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ তাআলাকে দেওয়া দৃঢ় অঙ্গীকার ভঙ্গ করে, যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তাদের জন্য রয়েছে লানত ও অভিসম্পাত এবং তাদের জন্যই রয়েছে কঠিন আযাব। সূরা আর রাদ আয়াত 25। নিশ্চয়ই শরিকদের, নিকট আত্মীয়দের অনেকেই একে অন্যের উপর জুলুম অবিচার করে থাকে, তবে তারা করে না যারা আল্লাহর প্রতি বিশ্বাসী ও সৎকর্ম সম্পাদনকারী। অবশ্য এমন লোকের সংখ্যা খুবই কম। সূরা সোয়াদ আয়াত 24। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক বন্ধন ছিন্নকারী জান্নাতে যাবে না। সহিহ বুখারী 5984, সহিহ মুসলিম 2556, তিরমিজি 1909, আবু দাউদ 1696। যে ব্যক্তি আল্লাহ তাআলা ও পরকালে বিশ্বাসী, সে যেন নিজ আত্মীয়তার বন্ধন রক্ষা করে। সহিহ বুখারী 6138। যে ব্যক্তি পছন্দ করে যে তার রিজিক ও বয়স বেড়ে যাক, সে যেন তার আত্মীয়তার বন্ধন রক্ষা করে। সহিহ বুখারী 2067, 5985, 5986, সহিহ মুসলিম 2557, আবু দাউদ 1693। তিন ব্যক্তি জান্নাতে যাবে না: অভ্যস্ত মদ পানকারী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ও জাদুতে বিশ্বাসী। আহমদ 19587, হাকেম 7234, ইবনে হিব্বান 5346।
আদম সন্তানদের আমলসমূহ প্রতি বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয়। তখন আত্মীয়তার বন্ধন সম্পর্ক বিচ্ছিন্নকারীর আমল গ্রহণ করা হয় না। আহমদ 10277। দুটি গুনাহ ছাড়া এমন কোনো গুনাহ নেই যে গুনাহগারের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিবেন এবং তা দেওয়াই উচিত। উপরন্তু তার জন্য আখেরাতের শাস্তি তো আছেই। গুনাহ দুটি হচ্ছে অত্যাচার, জুলুম ও আত্মীয়তার সম্পর্ক বন্ধন ছিন্নকারী। আবু দাউদ 4902, তিরমিজি 2511, ইবনে মাজা 4286।